আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো অল্প টাকায় কিভাবে বেশি ইনকাম করা যায় আর মালদ্বীপ কিভাবে তাগাদা আসতে পারবেন, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো মালদ্বীপ আপনারা যদি মাছের শিবে আসেন, দেখা যায় অল্প টাকায় আসতে পারবেন আর ইনকামও বেশি করতে পারবেন। ভাই আমি কিন্তু অনেক ভিডিওতে বলে থাকি আমি দালাল ফালাল না। আপনাদের যদি আপনজন থাকে তাহলে জিজ্ঞেস করে দেখেন, যদি অরিজিনাল মাছের শিবে আপনারা আসতে পারেন তাহলে কিন্তু প্রচুর টাকা। কিভাবে মাছের শিবে যদি আসতে পারেন, মাছ যত মারবে ওখানে যদি দশজন থাকে কি পনেরো জন থাকে, সবাই মাছ ভাগ করে করে মাছ মারবে। মারার পর মনে করেন বেচবে, বেচার পরে ভাগে যত টাকা পড়বে সেই টাকা মনে করেন সবাই ভাগ করে নেবে। তো সেই জন্য আমি বলতেছি মালদ্বীপ যদি মাছের শিবে আপনারা আসতে পারেন তো আপনাদের অনেক টাকা ইনকাম হবে। কিন্তু ভিসা আপনারা দেখে শুনে নিতে হবে, অরিজিনালি মাছের শিবে পড়তে হবে। তাহলে মনে করেন মাছের মাছের শিবে একটু কষ্ট বেশি, কিন্তু ইনকাম বেশি একটু। কি জন্য মাছের শিবে মাছ, মালদ্বীপ কিন্তু মাছের অভাব নাই। কি জন্য মাছ মারলে দেখা যায় অনেক টাকা মাছ মারা যায়, আর মাছ মারতে মারতে অনেক দূর এগিয়ে যায়। কি জন্য সাগর দিয়ে দেখা যায় মালদ্বীপ সাইরা ওমান, ইরাক, এইভাবে অনেক দূর দূর যায় সাগর দিয়ে। যেখানে মনে করেন তাদের যত দূর যাওয়ার সিস্টেম আছে কি তাদের একটা এরিয়া আছে। তো আপনারা যদি মালদ্বীপ আসতে চান, আর যারা মালদ্বীপ মনে করেন মাছ মারা বাংলাদেশে মাছ মারছেন, তারা যদি মাছের শিবে আসেন সব থেকে বেটার হবে আর ইনকামও বেশি করতে পারবেন। তো আমি মালদ্বীপ প্রবাসী, আমি প্রবাসী ভাইদের জন্য ভিডিও করে থাকি। আমি মনে করেন ওই যে কথা যে সাজিয়ে গুছিয়ে কি কথা অনেক বলবো বানিয়ে বানিয়ে, সেরকম আমি না। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো আপনাদের বললাম, আপনারা আপনাদের যদি মালদ্বীপ আপনজন থাকে অবশ্যই জিজ্ঞেস করে দেখবেন যে অরিজিনালি মাছের শিবে আসলে কত টাকা বেতন হবে। আর মালদ্বীপ মাছের শিবে কিন্তু নির্ধারিত বেতন ধরে না, এরা মনে করেন দশজন থাক, পাঁচজন থাক আর বিশজন থাক, তারা মাছ মেরে বেচার পরে ও টাকাটা সবাই ভাগ করে নেবে। সেই জন্য বলতেছি যদি আসেনি আপনার মালদ্বীপ মাছের শিবে যদি অরিজিনালি বিষয় পড়তে পারেন, আপনারা টাকা ইনকাম করতে পারবেন বেশি, টাকাও লাগবে কম। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আর আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।